Go for it, Rafi!
Yes, nice kick!
আরে, গাছটা ভেঙে গেল, এখন স্যার বকবে। কি করি?
কে কে গাছটা ভেঙেছে? কেউ কি দেখেছে?
স্যার, আমি না, আমি কিচ্ছু করি নাই।
মিথ্যা বলার পর মনটা খারাপ লাগছে। ও আল্লাহ তো মিথ্যা বলতে মানা করেছেন। মা, আমি একটা মিথ্যা বলেছি।
বাবা, মানুষ ভুল করতেই পারে, কিন্তু ভুল স্বীকার করা বড় সাহসের কাজ। স্যার, গাছটা আমি ভুলে ভেঙে ফেলেছি, আমি মিথ্যা বলেছিলাম, মাফ করবেন।
ধন্যবাদ রাফি, ভুল করলে স্বীকার করা একজন ভালো মানুষের গুণ।
তুই সত্য বলেছিস, খুব ভালো করেছিস।
হ্যাঁ, সত্য কথা বললে মনটা হালকা লাগে। মিথ্যা বলা খারাপ, সত্য কথা বললে আল্লাহ খুশি হন।